নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অ্যালভিটো ডিকুনা। অ্যালভিটো দা, সম্প্রতি সময় East Bengal যে ছন্দ ধরেছে, তোমরা দীর্ঘদিন ইস্ট বেঙ্গলে খেলেছো, অস্কার জামানায় East Bengal খানিকটা ISL এ বেশ ভালো রকমভাবেই ছন্দে ফিরছে, কীভাবে বিশ্লেষণ করছো যে ম্যাচটা East Bengal খেললো চেন্নাইয়ের বিরুদ্ধে, এরপর East Bengal ওড়িশার বিরুদ্ধে খেলবে, কীভাবে দেখছো তুমি?
একটা টাইম ছিল ইস্ট বেঙ্গলকে সবাই খুব লাইটলি নিয়েছিল, শুরুয়াতটা খুব ভালো হয়নি। প্রথমে হয়তো East Bengal যথেষ্ট সুন্দর দল করেছে, ভালো দল করেছে, স্ট্রং সাইড ইস্ট বেঙ্গলকে বলা যেত, কিন্তু কোনো কারণে East Bengal ক্লিক করতে পারেনি। এই কারণে ছটা ম্যাচ হেরেছে East Bengal. আর সবার মাইন্ডে একটাই ছিল কি ইস্ট বেঙ্গলকে আমরা কোনোভাবে আমরা তিন পয়েন্ট নেব। কিন্তু এই যে লাস্ট দুটো ম্যাচ যেভাবে রিদমটা পেয়েছে, মোহামেডান্স ম্যাচ একটা পয়েন্ট পেয়েছে, নজন খেলে খুব ভালো ফুটবল খেলেছে। তারপরে লাস্ট দুটো ম্যাচে ওরা সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে সেটা ক্লিন শিট রেখেছে লাস্ট তিনটে ম্যাচে, আর যথেষ্ট ভালো খেলছে দল।
একদম।
কিন্তু now they have to be more cautious, কারণ হচ্ছে এবার সবকটাই টিম বুঝে গেছে কি East Bengal is back in form, East বেঙ্গলের এই রিদমটা এসে গেছে। তো ইস্ট বেঙ্গলের সঙ্গে ওরা মানে স্ট্রংলি আসবে, হয়তো এক পয়েন্টের জন্য আসবে, কিন্তু ইস্ট বেঙ্গলকে প্ল্যান ওয়ান না প্ল্যান টু প্ল্যান থ্রি রাখা উচিত। যেহেতু ম্যাচ শেষের দিকে কীভাবে টিমটাকে নামাবে, কাকে নামাবে, কাকে প্রথম একাদশে রাখবে, এইগুলো খুব ম্যাটার করবে। কারণ ইস্ট বেঙ্গলকে যদি টপ সিক্সে যেতে হয়, এদের কাছে প্রত্যেক ম্যাচ ইম্পর্টেন্ট ম্যাচ, আর নেক্সট তিনটে ম্যাচ হোম ম্যাচ, যেভাবে হোক ইস্ট বেঙ্গলকে ন পয়েন্ট নিতেই হবে। তাহলে আমার মনে হয় East Bengal will be back in contention.
Alvito দা, সল ক্রেসপোর খুব বাজেভাবে চোট লেগেছিল, আমরা শেষ ম্যাচে দেখলাম যেভাবে মাঠ ছাড়লো, এর পরের ম্যাচ ওড়িশা, সল ক্রেসপো যদি না খেলতে পারে এটা কতটা ইস্টবেঙ্গলের জন্য একটা বাড়তি চিন্তার বিষয়?
দেখো, সল ক্রেসপো ভালো player, no doubt, plus captain of the team. আমার মনে হয় সাউল ক্রেসপো একাই শুধু না, প্রত্যেক প্লেয়ারই ইম্পর্টেন্ট ইস্ট বেঙ্গলের কাছে। কিন্তু একটা টিম যখন খেলে খেলে সেট হয়ে আছে, তো এই টিমটাকে কোনো কোচ ভাঙতে চাইবে না। তো আজকে এই জায়গায় কিন্তু ক্রেসপোরটা মিস হবে, কিন্তু আমার মনে হয় ওই জায়গায় যদি জিকসন আর আমাদের ইয়েকে যদি ইউটিলাইজ করা হয়, মাদি তালাল কিংবা জিকসন আর সৌভিক, তো আমার মনে হয় উপরের দিকে তুমি অপশনসটা বেশি পাবে, যেহেতু চারটে বিদেশি।
মাদি, সৌভিক,
এবার চারটে বিদেশি আনওয়ারকে কি তুমি লেফট ব্যাক করে তুমি দুটো সেন্টার ব্যাক হিজাজি আর হেক্টর, হেক্টর কতটা ফিট আছে কিনা, কিংবা ক্লেটন আর দিয়ামান্তাকোস। কিন্তু আমার জানি না লাস্ট ম্যাচ দিয়ামান্তাকোসকে কেন তোলা হয়েছে, কোনো চোট, কারণ এত তাড়াতাড়ি তো আমরা কোনোদিন দেখে না এত তাড়াতাড়ি ওকে তুলানো হয়, আর স্পেশালি যখন ওই ম্যাচে কোনো গোলই পায়নি East Bengal.
একদম
তো আশা করছি he will be fit যদি ওর চোট লাগা হয়, আর যদি ও স্টার্ট করতে পারে I think It will be good for East Bengal.
Bishnu বিগত বেশ কয়েকটা ম্যাচে নজর কেড়েছে। বিষ্ণু নন্দ আর মহেশের অনুপস্থিতিতেও সুযোগ পেয়েছিল, প্রথম একাদশ থেকেই খেলছিল। বিষ্ণুটা কতটা গুরুত্বপূর্ণ হতে পারে ইস্টবেঙ্গলের দৃষ্টিভঙ্গি থেকে?
ইয়াং ছেলে, ওয়ান ফর the future, খুব ভালো খেলছে এই বছর না, লাস্ট ইয়ারে খুব ভালো পারফরমেন্স দিতে, একটা ইউথ সেট আপ থেকে আসার প্লেয়ার। তো এইগুলোই দরকার, কারণ মহেশ আর নন্দা যখন এই টিমে আছে সবাই কিন্তু ওরা দুজনকে এক্সপেক্ট করবে। কিন্তু বিষ্ণু যেভাবে খেলেছে লাস্ট টু লাস্ট ম্যাচ, যখন আমাদের নর্থ ইস্টের বিরুদ্ধে খুব ভালো ফুটবল খেলেছে, তারপরের ম্যাচ আবার ওই স্টার্ট পেয়েছে, গোল করেছে।
গোলও করলো।
তো এইগুলোতে একটা প্লেয়ারকে কনফিডেন্স দেওয়া হয়। আর আরেকটা কারণ সেটা হচ্ছে নন্দা কিংবা মহেশকে এখন কিন্তু কশিয়াসলি খেলতে হবে। They should understand কি ওদের জায়গা কিন্তু ফার্স্ট ইলেভেনে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর না। Vishnu is on the line, Aman is on the line, Sayan is on the line.
একদম
তো they have to be every match, মানে ওদের কাছে এমন ম্যাচ খেলতে হবে কি I have to prove, তাহলে কিন্তু আমি প্রথম একাদশে খেলবো। আর আমি ব্রুজনের ব্যাপারে একটা খুব মানে খুশি কি নন্দা থাক থাকতে কালেই ও বিষ্ণুকে স্টার্ট দিয়েছে, and Vishnu has prove that he can not only play well but he can also score. তো this is also sometimes good, কারণ প্লেয়াররা একটু চাপে থাকবে।
একদম
আর এখন নন্দা কিংবা মহেশ, they cannot take their positions granted, they have to give the hundred percent.
একদম। Thank you Alvito the.